খুবই মর্মান্তিক, দুঃখজনক, শোকের ব্যাপার। যদিও শেষের দিকে উনি খুবই অসুস্থতার ভুগছিলেন, তার শারীরিক সুস্থতা ছিল, তবুও বুদ্ধদেব একটা প্রয়াণের একটা প্রচণ্ড রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হলো এবং একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক। এবং আজকের যুগে যখন বিরাট সব কোটি কোটি টাকার মালিক, তখন তিনি এত অনাড়ম্বর জীবনযাপন করতেন। আমি তাকে বিধানসভাতে অনেকবার বলেছি, আপনি একটা এরকম মুখ্যমন্ত্রী একটা ফ্ল্যাটে এরকম নিচে একটা ফ্ল্যাটে অন্ধকার কূপের মধ্যে থাকেন কেন, এগুলো রয়েছেন আপনি? এটা যেটা পুলিশ কমিশনার এরা সব, তারা সব বড় বড় ফ্ল্যাট নিয়ে থাকছে পার্ক স্ট্রিটের কাছে, আলিপুরে সব বড় বড় বাংলো নিয়েছে, ডিএমএসপি এরা সব, তো আপনি কেন? বলে আমার তো কোনো অসুবিধা নেই, আমি ঠিকই করে নিই, আমার হোয়াইট হাউসে মিটিং করে নিই, সরকারি মিটিং, তারপর নন্দন আছে, সব আছে। ফলে ওর মধ্যে যে একটা মুখ্যমন্ত্রী এখন যেমন একটা মন্ত্রী টন্ত্রী হিসাবে যে এক গাদা কমান্ডো নিয়ে ঘোরা, অমুক করা, এসবগুলোর থেকে বর্জিত ছিলেন। হ্যাঁ, ওনার ট্যাকলিং সিঙ্গুরটা করতে গিয়ে ভুল করে ফেলেছিলেন, কিন্তু মানে ট্যাকলিংটা ঠিক মতো হয়নি, কিন্তু দেখা গেল যে ওটা উনি ডিসিশন নিয়েছেন, ঠিকই নিয়েছেন। আমরা যারা সেদিন বিরোধিতা করেছি, সিঙ্গুরের আন্দোলন করেছি, ঠিক করিনি, কারণ এটা একটা আমাদের ব্যাক স্টেপ হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি যে এরকম যারা করেছিলেন তাদের পক্ষেই রয়ে গেছিলাম অনেকে আন্দোলন যারা করতে গেছিলো, কিন্তু দেখা গেল ওটা যদি সিঙ্গুরটা সফল হতেন তাহলে ওনারা ছিল। যাক, ও খুব একটা রিজিড কোনো ব্যাপারে ছিল না, কারণ যে আবার সে প্রমোদ দাশগুপ্ত যদিও প্রিয় পাত্র ছিলেন খুবই, কিন্তু পার্টিতে খুব ফ্লেক্সিবল ছিলেন। আর অপোজিশনের সঙ্গে তো বিধানসভাতে সবটা ট্যাকেল করতেন উনি। আর জ্যোতিবাবুর যে ব্যক্তিত্ব, জ্যোতিবাবুর যে পার্সোনালিটি, আমাদের ক্ষেত্রেই ধরুন আমরা গিয়ে জ্যোতিবাবুর সঙ্গে অত ফ্রিলি কথা বলতে পারতাম না, যতই বলি না কেন, কারণ তার যে রাজনীতি সিদ্ধার্থ রায় যেভাবে কথা বলতেন আমরা তো সেভাবে কথা বলতে পারতাম না। কিন্তু বুদ্ধবাবু সেগুলো সব শূন্য স্থানগুলো পূরণ করে দিত। কোনো কিছু ব্যাপার থাকলে আমাদের বুদ্ধবাবুকে বললাম, বুদ্ধবাবু জ্যোতিবাবুর কাছে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে কথা বলে সমাধান করে দিলেন। এই যে একটাই ছিল পারস্পরিক যোগাযোগ ছিল। এখন যেমন তারপর অন্যান্য ক্ষেত্রে অনেকের সময় হয়েছে মুখ্যমন্ত্রী অনেক বিরাট, উনি কিন্তু কোনো ভনিতা নিয়ে এইসব নিয়ে দাম্ভিকতা নিয়ে চলতেন না। বিরাট শূন্যতা সৃষ্টি হলো। এটা শুধু লেফটের ক্ষতি নয়, রাজনৈতিক একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক চলে গেলেন বিধানসভাতে এবং এর থেকে লোক। তো তারপরে যেটা ছিল ওনার ক্রিয়েটিভ আউটলুকটা ছিল, যে একদম রিজিডিটির জন্য এখন যে কমিউনিস্টদের মধ্যে যে একটা খুব রিজিডিটি আছে, তারা করে কি ওই পার্টির নীতি আদর্শ এইসব ধরে সেই দলিল মলিল ধরে গেত, উনি তার কাজ করতেন, বলতেন do it নাও, যেটা বলবো এখনই করতে হবে তোমার, এটা হচ্ছে। তারপর হচ্ছে তখন অফিসারদেরও একবারে ওইভাবে নিয়ে করতেন না যে বিরোধী দলকে কে কীভাবে টাইট দেবে না দেবে সেসব ব্যবহার করতেন না। বরং অনেক ক্ষেত্রে একজন এখন তৃণমূলের নেতা দু হাজার সালে কিছু লোকসভা কিছু কর্পোরেশন ইলেকশন আগে কিছু লোককে গ্রেপ্তার করতে বলেছে, যে সব ইলেকশনে গোলমাল করবে, তার মধ্যে তৃণমূলের একজন নেত্রীর ভাইও আছে। তো আমাকে ডেকে বলতে আপনি একটু তাকে বোঝানো, এটা কী করে হয়, এটা তার নেত্রীর ভাইকে আমি করবো। ব্যক্তিগতভাবে অনেকে বিপদে পড়েছে, আমি জানি তাদের নামগুলো বলতে পারি না, পার্সোনাল লাইফ নিয়ে, তারাও কিন্তু সবসময় ওর কাছে সাহায্য পেয়েছে। এমনকি আজকে যিনি মুখ্যমন্ত্রী তিনিও তার বাড়ির সমস্যা মেটাতে ওর সঙ্গে ওর সঙ্গে করে তাকেও কোঅপারেট করেছে। এসব ব্যাপারে কোনো ভিন্ডিকটিভ ছিলেন না যে আমি এটা দেখিয়ে দেবো তা। তবে হ্যাঁ, কমিউনিস্ট পার্টির সঙ্গে মানুষের যে সম্পর্কটা হয়ে গেছিলো সেটা তার উজ্জ্বল নয়, সেটা আর এতদিন ক্ষমতায় থাকার পরে। কিন্তু যাই বলুন যে বুদ্ধবাবুর মৃত্যুটা একটা আকস্মিক না হলেও অনেকদিন ধরে রোগে ভুগছিলেন, একটা বিরাট শূন্যতা সৃষ্টি হলো, একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক আমাদের সামনে ছিলেন এবং যাহা কেউই কোনোদিন ক্ষমতায় থাকার কোনোদিন দুর্নীতির দায়ে তাকে কোনোদিন করতে পারবে না। জ্যোতিবাবুকে নিয়ে অনেকে অনেক কিছু সে কাল্পনিক অভিযোগ করলেও অনেকে অনেক কিছু করেছে, কিন্তু বুদ্ধবাবুকে নিয়ে কেউ আমরা কোনোদিন ওর নিয়ে আমরা কথা বলতে পারিনি, কথা বলিও নি, কারণ পাইনি তো কী বলবো। ফলে স্বচ্ছ ভাবমূর্তির একটা লোক চলে গেল, এটা খুবই দুঃখজনক আমাদের। এবং তারপর একটা রুচিশীল মানুষ, লোকটার একটা রুচিবোধ ছিল, জানার মানে সাহিত্যপ্রেমী লোক তো, যার ফলে রুচিবোধটাও খুব ছিল, এ করতো। এবং ও অনেককেই সম্মানটা দিয়ে কথা বলতো, কারণ দেখতাম ওর থেকে হয়তো এক বছর বড় ভাই নয়, তাকে উনি দাদা বলতেন। আমাদের তো অতীশদাকে জয়নালদাকে সব দাদা বলতেন, সব দাদা। মানে এই যে একটা সম্পর্ক করতেন পার্টির থেকে, হ্যাঁ অতীশ দা আপনি আমাদের এ করবেন না করবেন না, তো অতীশ দা বলতে আমাকে দাদা বলছে না, তুমি চিফ মিনিস্টার তাদের আমার বয়সটা যেটা অন্য সময় অন্য কোনো রাজনীতিতে দেখা যায় না। এটা খুবই দুর্ভাগ্য আমাদের মৃত্যুটা। আমি যখন তো খবর পেলাম একটু আগে, খুব খারাপ লাগলো, কারণ আমি এর আগেও যখন দেখতে গেছি বাড়ির লোকেরা আপত্তি করতেন, কারণ কেউ কেউ ছবি তুলে নিয়ে গিয়ে মোবাইলে বা এ করে দিত। আমি ওর সাথে ছবি তোলার জন্য যেতাম, আমি যেতাম, দেখা কথা তো বলতে পারি না, কাছে বাড়ি থেকে গিয়ে দেখা করে এসেছি।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।